প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমাদের আকর্ষণীয় অনেক সুন্দর সুন্দর কালেকশনস চলে আসছে, প্রত্যেকটাই আমি দেখাবো তোমাদেরকে। প্রত্যেকটা জুয়েলারিজ ডিজাইন আমি তোমাদের আজকে শো করার চেষ্টা করব। এখানে দেখো কত সুন্দর সুন্দর নতুন নতুন কিছু ডিজাইনের কালেকশনস আছে। ফার্স্টে মফ চেন দিয়ে স্টার্ট করব। প্রত্যেকটারই হচ্ছে ওয়েট বলে দিব, প্রাইস বলে দিব, আজকের গোল্ড প্রাইস অনুযায়ী যতটুকু প্রাইস থাকছে প্রত্যেকটাই আমি বলে দিব। ওকে, আমরা শুরু করছি মফ চেন, একদম লাইট ওয়েটের মধ্যে। আমরা জানি মফ চেন সবসময় চার ভরি তিন ভরির মধ্যেই হয়, বাট আমরা চার ভরি তিন ভরি না, আমরা দুই ভরির কমেও দুই ভরির কমেও পাচ্ছি, মানে এক ভরিতেও পাচ্ছি মফ চেন। সো এটা হচ্ছে chain মফ চেন, this one, এবং এটা আছে এক ভরি দুই রত্তি দুই পয়েন্ট, এক ভরি দুই রত্তি দুই পয়েন্ট, বাটারফ্লাই প্যাটার্ন আছে, ট্রাই কালার করা আছে, এখানে দেখা যাচ্ছে খুব চমৎকার করে বল লক করা আছে, পুরোটা কিন্তু চেইন লক করা। অ্যামেজিং একটা কালেকশন। আমি এটা গ্রামটা বলে দিব, right? Eleven point nine three gram, এবং এটা প্রাইস আছে অনলি কত?
এক লাখ পঁচানব্বই হাজার। এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি। টার্সেল থাকছে এখানে, খুবই অ্যামেজিং, এবং এটা কিন্তু থ্রি ডি একটা প্যাটার্ন বাটারফ্লাই, ওকে, অ্যামেজিং একটা ডিজাইন। সো এইটা আমরা শাড়ির উপরে পরতে পারি, লাইক আজকে দেখো আমি শাড়ি পরে আসছি, সো শাড়ির সাথে এইটা যদি আমি পরি না, এটা খুবই সুন্দর লাগবে। এবং এটা রাইট now আমরা দেখবো আরেকটু একটু সুন্দর ডিজাইনের মধ্যে বা গর্জিয়াসের মধ্যে দেখে নিব, যেটা কিনা দুই ভরির কমে পাচ্ছি। এক ভরির মফ চেন কিন্তু দেখানো শেষ, এখন দেখাবো এইটিন পয়েন্ট সামথিং আছে, eighteen point one seven gram, and এটা আছে এক ভরি আট আনা পাঁচ রত্তি ছয় পয়েন্টের মধ্যে। এটা দেখে কেউ বিশ্বাস করবা যে এটা এক ভরি আট আনা পাঁচ রত্তিতে আছে? এটা তো তুমি যে কাউকে দুই ভরি বললেও বিশ্বাস করবে, দুই ভরি বললেও বিশ্বাস করবে যেটা এত সুন্দর, এত অ্যামেজিং, এত এত বেশি গর্জিয়াস একটা কালেকশনস। সো এখানে গার্ড করা আছে, ছোট বড় করে আমরা পড়তে পারবো, চাইলে আমি টার্সেল দিয়ে আরো লং করে পড়তে পারবো পারবো যারা কিনা হিজাব মেনটেন করি তাদেরকেও বলছি আমরা টার্সেল দিয়ে আরো লেন্থ বাড়িয়ে পড়তে পারবো, কারণ নর্মালি এটার লেন্থ থার্টি টু ইঞ্চেস আছে। ওকে, সো আমরা ডিজাইনটা একটু ক্লোজ ভিউতে দেখে নিব। খুবই অ্যামেজিং, বল লক করা আছে, চেইন প্যাটার্নে মাঝে মাঝে একটা করে বল লক করা, আর পুরোটার মধ্যে এখানে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এখানে অ্যামেজিং করে একটা টার্সেল করা, সেন্টারটা খুবই সুন্দর, বাইশ ক্যারেট, প্রত্যেকটাই নাইন ওয়ান সিক্স। প্রাইস থাকছে অনলি তিন লক্ষ
দুই লাখ তিরানব্বই হাজার টাকা।
দুই লক্ষ তিরানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ তিরানব্বই হাজার টাকার মধ্যে পাচ্ছি এক ভরি আটানা পাঁচ রত্তি মধ্যে। সুন্দর ডিজাইন দেখে নিব সিমিলার প্যাটার্নের, এবং এটা আছে নানো প্যাটার্নের মধ্যে। সো এটার ওজনও অনেক কম, মাত্র এক ভরি তিন আনা পাঁচ রত্তির মধ্যে। প্রাইস থাকছে
দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
গ্রাম বলবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ।
এখানে চেন প্যাটার্নে বল লক করা, দেন হচ্ছে ন্যানো প্যাটার্ন পাচ্ছি এবং এখানে একটা টিউলিপ ফ্লাওয়ারের একটা কলি পাচ্ছি, টার্সেল পাচ্ছি, নাইন ওয়ান সিক্স হলমার্কযুক্ত গোল্ড, খুবই দারুণ, খুবই সুন্দর। এটা থার্টি ইঞ্চেস পর্যন্ত লেন্থ থাকছে। এটাও কিন্তু short mauve chain, short mauve chain, amazing একটা ডিজাইন। আমি আরেকটু ক্লোজ ভিউতে দেখাবো যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারো। এই ওয়ান দেখবো, এটা দুই ভরির মধ্যে I guess, না সিরিয়াসলি এটা twenty point one six gram, এটা দুই ভরি না, এটা দুই ভরি না, এটা কিভাবে সম্ভব?
তিন
এটা আছে এক ভরি এগারো আনা তিন রতি নয় পয়েন্ট, এক ভরি এগারো আনা, হ্যাঁ টোয়েন্টি পয়েন্ট সামথিং আছে, twenty point one six gram. আচ্ছা ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি। এটা তো যে কাউকে আড়াই ভরি বললে বিশ্বাস করবে। এই সুন্দর মফ চেইনটা বা মফ সীতাটা যে কাউকে যদি বলো যে এটা আড়াই ভরির একটা মফ চেইন বা সীতা হার টার্কিশ, সো সেটা বিশ্বাস করতে বাধ্য, কারণ এটা এত সুন্দর গর্জিয়াস এবং এত সুন্দর করে এটা ফিনিশিং করা, কাজ করা, এত লং। এটা থার্টি টু ইঞ্চেস পর্যন্ত লেন্থ থাকছে, বাইশ ক্যারেটের মধ্যে। এটার প্রাইস বলে দিচ্ছি মাত্র
তিন লাখ সাতাশ হাজার।
তিন লক্ষ সাতাশ হাজার টাকা। তিন লক্ষ সাতাশ হাজার টাকার মধ্যে পাচ্ছি। সেন্টারটা দেখে নিব, অ্যামেজিং। ওকে, এখন দেখে নিব আমরা এক ভরির, এক ভরি আছে এটা চোদ্দ আনা চার রতি পাঁচ পয়েন্ট।
সে এক কোটি সামথিং।
এটা এক ভরি, এক ভরি থাকা কথা ছিল, সেটা এখন চোদ্দ আনা চার রত্তি সামথিং আছে।
এক কোটি টাকা।
অ্যামেজিং, তার মধ্যে অনেক বড়। এটার লেন্থ কিন্তু থার্টি থার্টি না টোয়েন্টি সিক্স ইঞ্চেস হবে length, right?
G,
Twenty six inches length হবে। আমরা এটা গলায় পরার পরে অনেকটা এইরকম লেন্থটা থাকছে, এই যে দেখো এখানে থাকবে, বডিজের উপরে পার্ট পর্যন্ত থাকবে। অ্যামেজিং, চোদ্দ আনা চার রত্তি, অ্যামেজিং। বল মটর মালা, এটা মটর মালা প্রাইস থাকছে
এক লাখ ইয়া ছিয়াত্তর হাজার।
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। অল রাইট, আমরা এখন এই মুহূর্তে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশনস দেখবো। এইটা কতটুকু আছে? এটা আছে sixteen point seven three gram, এক ভরি ছয় আনা দুই রত্তি। আমি এবার একটু ডিফারেন্সটা তোমাদেরকে দেখাই দিব যে কেন একই ডিজাইন বাট ওজন কম বেশি। সো রাইট now আমি যেটা দেখাচ্ছি দেখাচ্ছি সেটা হচ্ছে এক ভরি ছয় আনা দুই রত্তি, এটা এই কালার গোল্ড যেটা এক ভরি ছয় আনা দুই রত্তি এটা, হুম। আর আমার হাতে যেটা আছে এই যে আগেরটা, এটা আছে চোদ্দ আনা চার রত্তি। এবার লেন্থটা একটু দেখি কতটুকু আছে, কেন ওজনটা কম বেশি সেটা আমি একটু ডিসক্রাইব করে দিব তোমাদেরকে।
একদম perfectly similar length, same length. Just এখানের বিষয়টা হচ্ছে আমাদের এই ডিজাইনটা হচ্ছে চোদ্দ আনায় পাচ্ছি, কারণ এখানে বলগুলো একটু হলো থাকবে, রাইট, একটু ফাঁপা থাকবে বলগুলো, আর এগুলোতে একদম বলগুলো সলিড থাকবে আর ওজনটা বেশি থাকবে, that's why এখানে পার্থক্য। এখন তোমার বাজেট ইস্যু থাকলে তুমি চোদ্দ আনা চার রতিটা নিতে পারো, আর যদি বাজেট ইস্যু না থাকে এক ভরি ছয় আনাটা নিতে পারো, বাট সেম লুক। এটাও যদি তুমি কাউকে বলো না এক ভরি ছয় আনা, সেও এটা বিশ্বাস করবে, কারণ এটা এমন ভাবেই মেক করা আছে। প্রাইসটা আমরা বলছি এক ভরি ছয় আনারটা। এই এক ভরির ছয় আনার যে সুন্দর মটর মালা ট্রাই কালার করা আছে, এটার প্রাইসটা আমরা এখন এই মুহূর্তে জেনে নেব দুই লক্ষ
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক ভরি ছয় আনা, এক ভরি ছয় আনা প্রাইস থাকছে দুই লক্ষ কত বলে দিচ্ছি আমরা এখন এই মুহূর্তে এটা প্রাইসটা বলে দিচ্ছি
এক ভরি ছয় হাজারটা হচ্ছে আপনার
দুই লক্ষ সাতান্ন হাজার টাকা।
দুই লক্ষ সাতান্ন হাজার টাকা। ওকে ডান। লাইভের মূল পর্বে চলে যাচ্ছি, যেহেতু আমরা এক ভরি ছয় আনার বল চেন দেখিয়েছি, তারপর হচ্ছে চোদ্দ আনারটা দেখিয়েছি, সো রাইট now দেখাবো আমরা আরো একটু কম ওজনের মধ্যে, মাত্র এগারো আনা দুই রত্তির মধ্যে। এটার প্যাটার্নটা কেমন থাকবে জানো? প্লেন চেইন থাকবে, মাঝ থেকে একদম মিডল থেকে ছোট ছোট কিছু বল লক করা থাকবে, ছোট থেকে একদম মিডিয়াম, দেন বিগ সাইজ এবং লার্জ সাইজ। দেখো কত অ্যামেজিং। এবং এটা এগারো আনা দুই রত্তি আছে, বাইশ ক্যারেট, প্রাইস থাকছে অনলি
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, এটা এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে এবং এগারো আনা চার রতি দুই পয়েন্ট,
এক লাখ চল্লিশ হাজার।
এগারো আনা চার রতি দুই পয়েন্ট, এটা বাইশ ক্যারেটের মধ্যে। এবং এটার ডিজাইনগুলো অনেক বড় বড়, যার কারণে ওজনটা একটু বেশি, চেইনটা অনেক মোটা। এক্স্যাক্টলি প্রাইস থাকছে এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে খুবই অ্যামেজিং একটা ডিজাইনের বল চেইন কালেকশন ফ্রম, এটা হচ্ছে সাত আনা নয় পয়েন্ট, সাত আনা নয় পয়েন্টের মধ্যে, সাত আনা নয় পয়েন্টের মধ্যে অ্যামেজিং।
চল্লিশ হাজার।
তো এটা নতুন আসছে না, এটা সাত আনা নয় পয়েন্ট বোঝাই যাচ্ছে না। এটা প্রাইস থাকছে সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার।
অ্যামেজিং।
এটা সেম।
ছয় আনা চার রত্তি, this one four point four two gram, ছয় আনা চার রত্তি, এটা ছয় আনা চার রত্তি, ছয় আনা চার রত্তি, খুব সুন্দর।
এটা তো হইছে।
প্রাইস থাকছে
তিয়াত্তর হাজার সাতশো।
কত?
তিয়াত্তর হাজার সাতশো।
তিয়াত্তর হাজার সাতশো টাকা, বাইশ ক্যারেট। ওকে, পাঁচ আনার গুলো দেখবো আমরা আজকে। এত সুন্দর সুন্দর বল চেন আসছে, আমি তো জানি না এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর সুন্দর বল চেন। ষাট হাজার ছয়শো, ষাট হাজার ছয়শো, অ্যামেজিং তো।
ছয়শো।
ষাট হাজার ছয়শো টাকার মধ্যে এটা পাচ্ছি, খুব দারুণ, খুব দারুণ, খুব দারুণ। ওকে, আমরা আরেকটা দেখে নিচ্ছি। এটা পুরোটাই বল বল থাকছে, এটা পুরোটাই বল থাকছে, আট আনা তিন রত্তি, আট আনা তিন রত্তি। এই প্যাটার্ন গুলো কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে, মানে এত সুন্দর সবাই পছন্দ করে। প্রাইস থাকছে কত?
এক লাখ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার, এক লক্ষ দুই হাজার টাকা। ওকে, এরপর আমরা দেখে নিচ্ছি আরো কিছু কালেকশনস। লেজার কাট পাঁচ আনা দুই রত্তি, পাঁচ আনা দুই রত্তি, লেজার কাটের চেন পাঁচ আনা দুই রত্তি। ডিজাইনগুলো খুব সুন্দর, এই যে পাঁচ আনা দুই রত্তি, উনষাট হাজার ছয়শো টাকা। This one বারো আনা বরাবর, বরাবর বারো আনা বরাবর। This one eight point double seven gram, এটা বরাবর বারো আনা, খুবই দারুণ। Back part front part both পার্টই আমরা ক্যারি করতে পারবো, ওয়্যার করতে পারবো। এক লক্ষ একচল্লিশ হাজার আটশো, রাইট?
জি।
ওকে ডান, খুব সুন্দর।
চার আনা দুই চার আনা দুই চার আনা
বড়
এটা পেন্ডেন্ট সহকারে, এটা পেন্ডেন্ট সহকারে কতটুকু আছে?
জন্য
চার আনা দুই রত্তি
চার আনা দুই রত্তি, বাহ,
প্রাইস
বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা সেট না পেন্ডেন্ট সেট সহকারে? হুম, মাত্র বাহান্ন হাজার টাকায় চেইন প্লাস হচ্ছে পেন্ডেন্ট, একদম সেট বাহান্ন হাজার টাকায়।
জি।
আমরা চাইলে পেন্ডেন্টটা আলাদা করে নিতে পারবো, চাইলে আমরা চেইনটা আলাদা করে নিতে পারবো। তবে চেইনের ওয়েটটা আমরা যদি একটু দেখি, মাত্র তিন আনায় চেন আর এক আনা এক রতি হচ্ছে পেন্ডেন্ট, রাইট?
তিন আনা।
খুব অ্যামেজিং, এই যে ফ্লোরাল প্যাটার্ন, রাইট? ওকে, রেখে দিচ্ছি সেটা। এটা কতটুকু আনা, কতটুকু আছে? এটা আছে এগারো আনা, ছয় point eight point zero nine gram. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আমাদের ওই যে কালার গোল্ডের, রাইট? খুব সুন্দর। প্রাইস বলে দিই, এটা এগারো আনা আছে। প্রাইসটা বলে দিই, ও ট্যাগগুলো রে, আমরা প্রাইসটা বলে দিই, এগারো আনা ছয় পয়েন্ট, প্রাইস আছে এক লক্ষ চৌত্রিশ হাজার চারশো। ওকে, আমরা এই মুহূর্তে এগুলো কি ব্রোঞ্জ, ব্রোঞ্জের উপরে চার আনা তিন আনার, তাই না? অ্যামেজিং কিছু বালার কালেকশনস দেখাবো, অনেক ডিজাইন আছে এবং এগুলোর এত বেশি ডিমান্ড। This one, হ্যাঁ, মোস্ট অফ ডিমান্ডিং কালেকশন, অনেক পছন্দ করে এই ডিজাইনগুলো এবং এগুলোর ওয়েট খুবই কম আছে, যেমন three point six four gram, তাই না? সাতচল্লিশ হাজার তিনশো টাকা, সাতচল্লিশ হাজার তিনশো টাকা, খুব সুন্দর অ্যামেজিং কালেকশনস। আমরা এটা একটু দেখি, এগুলো প্রত্যেকটাই চার আনা করে, প্রাইস সেম থাকছে সাতচল্লিশ হাজার সামথিং। এটা তিন ফুলের মধ্যে ডিজাইনগুলো একটু দেখে নিচ্ছি। অ্যামেজিং অ্যামেজিং কালেকশনস ফ্রম, আরো কিছু ডিজাইন দেখবো আমরা।
দেখাই দিই এগুলা। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, রাইট? প্রাইসটা জানি কত? সাতচল্লিশ হাজার পাঁচশো, সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
দেখো এই ডিজাইনটা মুখবালা বলে না, এই যে মুখবালা, মুখবালা, আবার এখানে স্প্রিং এর মতো ডিজাইন করা, এজ you can see, খুবই সুন্দর।
মুখতলা
মোস্ট অফ ডিমান্ডিং কালেকশনস, অনেক অনেক ডিমান্ড আমাদের এই ডিজাইনগুলো। চুড়িগুলো দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ, তোমরা দেখা মাত্রই স্ক্রিনশট তুলে ফেলবা এখান থেকে, আমি কিন্তু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। এটা একটু দেখে নিচ্ছি। ও my goodness, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছি টু হান্ড্রেড। আমরা লাইভটা শেয়ার করব। আচ্ছা, এটা সেল রিসেল ভ্যালু কি রকম আছে? Fifty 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 right?
resale resale value কতটুকু দিবে?
আমরা যখন এটা কিনবো, যদি কোনো সময় মনে হয় যে না আমরা এটা সেল করতে চাচ্ছি, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ক্যাশ পাবে, অথবা এটা ফিফটি পার্সেন্টেরই একটা অ্যামাউন্ট ধরা হবে, অন্য কিছু নিতে পারবা এক্সচেঞ্জ করে, আর এক্সচেঞ্জ করে নিলে সিক্সটি পার্সেন্ট।
Exchange sixty percent. Exchange sixty percent.
ওকে, আরো ডিজাইন দেখাচ্ছি। ওয়াও, অনেক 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 দারুণ দারুণ কালেকশনস। হ্যাঁ, আংটি দেখাই আর পেন্ডেন্ট দেখাই, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আরো কয়েকটা, হ্যাঁ এভাবে দেখাই দিই। ওকে, ঠিক আছে। সো খুবই সুন্দর ডিজাইনগুলো আমরা দেখবো, আর প্রত্যেকটা হচ্ছে সাইজ এভেলেবেল না হাতের।
হাজার
আচ্ছা, রাফিউজ করার মতো কানের দুল দেন তাহলে, রাফিউজ করার মতো আমরা কানের দুল দেড় আনা থেকেও পাচ্ছি, রাইট? এক আনা দুই রত্তি, এক আনা চার রত্তি থেকেও পাচ্ছি। সো আমরা একটু দেখে নিচ্ছি বাইশ ক্যারেটের, তাও আবার ইন্টারন্যাশনাল হলমার্কস তো আছেই। Wow, just look, just look, amazing. Okay, আমি এক এক করে দেখাবো, একটা দুইটা দেখাই ভাইয়া, কয়েকটা খুলে দেখাই দেন। ইউজ করার মতো কানের দুলে চলে যাচ্ছি, যে চার আনা তিন রত্তি, চার আনা তিন রত্তিতে পাচ্ছি এইটা। চার আনা তিন রত্তি, প্রাইস থাকছে ছাপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা। আরো কিছু ডিজাইন দেখবো। ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু। এটা আছে অনলি চার আনা, বরাবর চার আনা দুই পয়েন্ট, বরাবর চার আনা দুই পয়েন্টে পাচ্ছি, চার আনা দুই পয়েন্ট, প্রাইস থাকছে পঞ্চাশ হাজার টাকা বরাবর। ওকে, আরো কিছু ডিজাইন দেখবো। আমাদের এখানে প্রচুর কালেকশনস আছে, আসলে শোরুম ভিজিট করলে তোমরা বুঝতে পারবা। এটাও সুন্দর, আনা তিন রত্তি, অ্যামেজিং, সাতান্ন হাজার টাকা বরাবর, বরাবর সাতান্ন হাজার টাকা। এটা কি গোল্ড প্রাইস নাকি ভ্যাট মজুরি সহ?
সামান্য কিছু মেকিং মেকিং কাছে সামান্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গোল্ড প্রাইস, তারপর হচ্ছে মেকিং চার্জটা ইনক্লুড করা হয়েছে। এটা আছে থ্রি তিন আনা চার রত্তি, এইটা তিন আনা চার রত্তি, বিশ্বাস হয়? তিন আনা চার রত্তির একটা অ্যামেজিং, এত বড় সড়ো একটা দুল, পঁয়তাল্লিশ হাজার টাকা। গোল্ড প্রাইস যেভাবে বেড়ে যাচ্ছে, ও মাই গড, আরো বাড়বে, আরো বাড়বে। আমরা একটু দেখে নিচ্ছি আরো কিছু কালেকশনস।
হ্যাঁ, চাঁদবালি বলেন এটাকে, বাট একটু এটাকে শাইনিং করার জন্য একটা সুন্দর পার্ট করা আছে না।
জি, চারতলা।
এটা বেশি ওজন না, চার আনা সরি তিন আনা চার রত্তি, প্রাইস থাকছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা কিন্তু লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। ব্রেসলেট দেখাই দিব, রাইট? কিছু ব্রেসলেট দেখো। আমার হাতে ব্যাঙ্গলসটা আছে অনলি তেরো, না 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 এক ভরি দুই আনা এক রত্তি এক পয়েন্ট। এইটা এক ভরি দুই আনা এক রত্তি এক পয়েন্ট। অনেক দারুণ দারুণ কালেকশন চলে আসছে। প্রিয় দর্শক, তিন আনা চার রত্তিতে নতুন ডিজাইনের একটা সুন্দর আকর্ষণীয় আহ দুল দেখাচ্ছি, ছেচল্লিশ হাজার চারশো টাকা। ওকে, আমরা এখন কিছু রিসলেট কালেকশনস দেখব। নতুন কিছু ব্রেসলেট চলে আসছে, ওয়াও। এবং এটা আছে পাঁচ আনা চার রত্তি, এটা নতুন না, পাঁচ আনা চার রত্তির মধ্যে, পাঁচ আনা চার রত্তি।
জি,
এটা এইভাবে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। পাঁচ আনা চার রত্তির মধ্যে খুব সুন্দর, পাঁচ আনা চার রত্তি, উনসত্তর হাজার টাকা। এটা কি ছেলেদের নাকি? সাত আনা দুই রত্তি, সাত আনা দুই রত্তির মধ্যে এটা কালেক্ট করতে পারছি, সাত আনা দুই রত্তির মধ্যে।
ছেলে মেয়ে উভয় করতে পারে।
এটা অনেক সুন্দর ডিজাইনটা দেখি, এটা হলো টাইপের, রাইট?
জি,
প্রাইস থাকছে অনলি সাতাশি। কত থাকছে প্রাইস? না না, এটা সাত আনা দুই রত্তি,
ফাইভ চব্বিশ।
সাত আনা দুই রত্তি, প্রাইস থাকছে
সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার টাকা। ওকে, হ্যাঁ, ওকে। আমরা আর কি দেখবো? ব্রেসলেট অনেক আছে, এভাবে ধরে দেখাই দিই। দেন এটা আছে পাঁচ আনা দুই রত্তি নয় পয়েন্ট। ওয়াও, এটা নতুন না? এটা নতুন আসছে। এটা একটু ঘড়ি টাইপের, ছেষট্টি হাজার টাকা, ঘড়ি টাইপের। আমরা এখন এই যে রিসলেট গুলো দেখাচ্ছি, ওয়াচ রিসলেট
দুই হাজার।
দুই হাজার আটশো। ওকে, এটা হচ্ছে nano pattern, right? Nano pattern, এটা ওজনও কম, তিন আনা দুই রত্তি, তিন আনা দুই রত্তি, তিন আনা দুই রত্তি। ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি না? এটা বিয়াল্লিশ হাজার আটশো, বিয়াল্লিশ হাজার আটশো। এটা একদম কম ওজন, দুই আনা তিন রত্তি, দুই আনা তিন রত্তির মধ্যে পাচ্ছি। এটা খুব সুন্দর, দুই আনা তিন রত্তির মধ্যে। এটা আমি হাতে নিয়ে দেখাই, পঁচিশ হাজার তিনশো, পঁচিশ হাজার তিনশো।
এই তিরিশ হাজার হয়ে গেল।
শেষ করেন, শেষ করেন, আমরা এখন লাইভটা শেষ করব। এই মুহূর্তে আমি যে অর্নামেন্টস গুলো পরে আছি সেগুলোই দেখাই দিব তোমাদেরকে, রেখে যান। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আমার পরা অর্নামেন্টস গুলোর ডিটেলস তোমাদেরকে বলে দিব। এখন এই মুহূর্তে আমার পরা অর্নামেন্টস গুলোর ওয়েট বলে দিব, প্রাইস বলে দিব বর্তমান গোল্ড প্রাইস অনুযায়ী। সো গোল্ড প্রাইস আছে টোয়েন্টি টু ক্যারেট পার ভরি এক লক্ষ পঁচাশি হাজার নয়শো সাতচল্লিশ টাকা পার ভরি, অ্যান্ড টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো তিন টাকা পার ভরি। গোল্ড প্রাইস কিন্তু আরো বেড়ে যাবে। সো একুশ ক্যারেটের মধ্যে এই টিকলিটার ওজন আছে ছয় আনা দুই পয়েন্ট, প্রাইস থাকছে অনলি সত্তর হাজার নয়শো টাকা, সত্তর হাজার নয়শো টাকা। অ্যান্ড কানের দুলটা না, নেকলেসটা বলে দিচ্ছি। নেকলেসটা আছে মাত্র তেরো আনা, একুশ ক্যারেটের মধ্যে তেরো আনার এই নেকলেসটা পাচ্ছি। অ্যামেজিং একটা ডিজাইন, এবং এটা তুমি কিন্তু দেখতেই পারছো কতটা বড়সড় একটা ডিজাইন ভি প্যাটার্নের। প্রাইস থাকছে এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকা। অল রাইট, সীতাহারটা দুই ভরির কমে আছে। রাইট now আমরা এখন সীতাহারের ওয়েটটা জেনে নিব কতটুকু আছে সীতাহার। অনলি এক ভরি, এক ভরি আট আনা এক রত্তি চার পয়েন্টের মধ্যে, এবং এটা একুশ ক্যারেট, একুশ ক্যারেটের হলমার্কযুক্ত গোল্ড প্রাইস থাকছে অনলি দুই লক্ষ চুরাশি হাজার ছয়শো টাকা। এখন বলে দিচ্ছি আমার এই ঝুমকাটার ওজন মাত্র এক ভরি, মাত্র এক ভরি এক আনা বরাবর। প্রাইস থাকছে দুই লক্ষ না এক লক্ষ, প্রাইস থাকছে অনলি অনলি দুই লক্ষ দুই হাজার দুইশো টাকা। অল রাইট, এবং আমার হাতের রিফ্লেক্টটা আছে তোমার এক ভরি দুই আনা এক প্রতি এক পয়েন্ট তেরো দশমিক ছাব্বিশ গ্রাম, এবং এটা এক ভরি দুই রত্তি, এক ভরি দুই আনা এক রত্তি এক পয়েন্ট, প্রাইস থাকছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। Most of viral and most of demanding collections এর মধ্যে এই ব্যাঙ্গেলস গুলো পাচ্ছি দুই ভরির মধ্যে, এবং আমরা এটার প্রাইসটা বলে দিচ্ছি eleven point two eight gram per piece আছে, ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ। হ্যাঁ, এটা দুই পিস আছে, এটা আমরা বলে দিচ্ছি। রাইট now এটা প্রাইস থাকছে অনলি, এটা বাইশ ক্যারেট, প্রাইস থাকছে অনলি অনলি তিন লক্ষ চুয়াত্তর হাজার চারশো টাকা। Thank you so much for watching and joining our live session. ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।